আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2026 শ্রেণী প্রথম বিষয় বাংলা নমুনা প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, কোচিং অথবা প্রাইভেট টিচার, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে, এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। প্রথম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যা ধরাবেন, যা বলবেন সবকিছু বলতে পারবে এবং লিখতে পারবে, কিন্তু তারা পরীক্ষায় ভালোভাবে আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না যে প্রশ্নগুলো কিভাবে আনসার করবে সে সম্পর্কে ধারণা থাকে না, এর জন্য কিন্তু তারা নাম্বার কম পায়। আর আপনারা যদি এই প্রশ্নগুলোর মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করান তাহলে তাদের যে কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সহজেই সংশোধন করে দিতে পারবেন। আপনারা পরীক্ষার পরে নাম্বার কম পায়, আপনারা বুঝতে পারেন না যে কোন কোন জায়গাগুলো ভুল করতেছে। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, দুই সেট প্রশ্ন পাবেন এবং সাথে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সাজেশনটি সেটি পাবেন। 190 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্ন এবং সাজেশনগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু এগুলো বারবার প্র্যাকটিস করাতে পারবেন। আর প্রথম শ্রেণীর স্টুডেন্টদেরকে যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তাদের পরীক্ষার যে প্রিপারেশনটি সেটি কিন্তু তাদের বেড়ে যাবে বা ভালো হবে। কারণ হচ্ছে প্র্যাকটিস যদি না করান, আপনি পড়াচ্ছেন কিন্তু তারাও লিখতে পারতেছে, বলতে পারতেছে, কিন্তু পরীক্ষায় তারা আনসারগুলো করতে পারে না। কারণ হচ্ছে প্রশ্নগুলো কিভাবে থাকে এবং আনসারগুলো কিভাবে করতে হয় সে সম্পর্কে কিন্তু ধারণা থাকে না। আমি দুটি নিয়মের দুই সেট প্রশ্ন দিব, বাংলা দুইটি, ইংরেজি দুইটি, গণিত দুইটি এবং সাথে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সাজেশনটি 100% সবগুলো প্রশ্ন কমন থাকবে সেই সাজেশনটি আমি দিব। 150 টাকা, 190 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 100, নাম লিখবে এবং রোল নাম্বার লিখবে। এরপর লিখতে হবে প্রথম প্রশ্ন হচ্ছে তোমার পরিচয় লেখো। এখানে এক নংয়ে এটাও থাকতে পারে, এটা কোনো সমস্যা নাই। এখানে তোমার পরিচয় লেখো, প্রথমে নাম লিখতে হবে, শ্রেণী লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, বিদ্যালয়ের নাম লিখতে হবে। এখানে মার্ক থাকবে 10। এরপরে 2 নংয়ে থাকছে নিচের বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ লেখো, 10 মার্ক। এখানে যে বর্ণগুলো রয়েছে এই বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ লিখতে হবে, যে কোনো শব্দ লিখলেই হলো এই বর্ণটার মাধ্যমে। প্র্যাকটিস করাবেন পেন্সিল দ্বারা বারবার, তাহলে কিন্তু বারবার পেন্সিল দ্বারা প্র্যাকটিস করাতে পারবেন। একাধিক বর্ণ শেখাবেন। এরপর বাক্য তৈরি করো যে কোনো 5টি। এখানে 5-এর অধিক বাক্য দেওয়ার শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলো দিয়ে 5টি বাক্য তৈরি করতে হবে। এরপর রয়েছে 4 নংয়ে খালি ঘরে সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। এখানে যে খালি ঘরগুলো রয়েছে এখানে বর্ণ বসিয়ে সঠিক একটা শব্দ তৈরি করতে হবে। যে বর্ণের সাথে এখানে যে শব্দগুলো রয়েছে এই শব্দের সাথে কি বর্ণ দিলে শব্দটি সঠিক একটি শব্দ তৈরি হবে সেটা তৈরি করতে হবে, যে কোনো শব্দ হতে পারে। এরপরে ৫ নংয়ে রয়েছে ব্যঞ্জন বর্ণ লেখো, প থেকে মদের নাস্য, এখানে গড় দেওয়া রয়েছে, এই গড়গুলোতে লিখতে হবে ১০ মার্ক। এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো, এখানে এলোমেলো ভাবে বর্ণগুলো দেওয়া রয়েছে, এটা সাজিয়ে লিখতে হবে, মার্ক হচ্ছে ১০। এখানে বলা আছে যে পরের চরণটি লেখো, এত ডাকি তবু কথা, এর পরের চরণটি লিখতে হবে। আতা গাছে তোতা পাখি, এর পরের চরণটি লিখতে হবে, এর মার্ক হচ্ছে ১০। এরপরে থাকছে মৌখিকে থাকছে ২০ মার্ক, প্রথম প্রান্তিকে মৌখিক থাকবে। এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো ৫টি, প্রত্যেকটার মান ৪ করে, 4 5 20 নাম্বার। বাংলাদেশে কয়টি ঋতু, উর্মি মানে কি, আমরা কি দিয়ে ঘর বানাই, রাখাল চিৎকার করে কি বলল, কারা একতারা বাজায়, কারা দৌড়ে এলো, কাকে আর খুঁজে পাওয়া গেল না। এই ছিল যে বাংলা যে প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা এই প্রশ্নগুলো এবং সাজেশনগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। ১৯০ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।